মেয়েরা আবার মানুষ নাকি ও তো মেয়ে ছেলে পিছতে ওদের ভীষণ মজা পায়ের নিচে ফেলে মেয়ে জন্ম মহাপাপ জন্মদাতাও বলে বিয়ে দিয়ে বোঝা নামাও নিখাত বাল্যকালে মেয়ের হাতে স্লেট পেন্সিল খবরদার নয় মেয়ে ছেলে বই পড়লে অকাল বেদবা হয় বেদবার পেটে অত খিদে মোটেই থাকতে নেই শরীরখানা ঠান্ডা হবে হোক বেশিতেই স্বামী হলো দেবতা মানুষ সবার ওপরে প্রতি স্বর্গে তোমা যাত্রা বাঁধা জ্যান্ত হলে সতী এই তো ছিল মহান দেশে মেয়ে মানুষের স্থান পুরুষ সিংহ ফিরিয়েছিল নারী সম্মান বর্ণহীনে যে করালো বর্ণ পরিচয় খরার দেশে সে ব্যক্তি বিদ্যাসাগর হয় সেই ভাবতে পেরেছিল বিধবাদের বিয়ে সাহেবসুবৌ থমকে যেত তেনার কাছে গিয়ে অবহেলায় যে লোকটা প্রবাসে ঘর বাঁধে সে লোকটার জন্য আজও কারমাটার কাঁধে যার জন্য আজ মেয়েদের পৃথিবী হয়েছে ঘর সেই আমাদের প্রকৃত পুরুষ প্রাণের ঈশ্বর কলমে পার্বতী মোদক কণ্ঠে শ্রীপর্ণা